গাইস, আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
দেখেন ঈদের মার্কেট, এই যে,
এই যে মুটু,
এই যে ঈদের মার্কেট, ওই যে ঈদের মার্কেট দেখছো, লাইটিং করা,
কোথায় মুটু? এই যে ইনশাআল্লাহ, ওই যে লাইটিং করা। আচ্ছা, লাইট, তোমার শরীরে লাইট এসে বাবা।
ওই যে পুলিশ, পুলিশ, ওরা পুলিশ না পুলিশ, পুলিশ।
ওইটা ওয়াও, লাইটের লাইটের কোথায়? ওইটা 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 মোটু পাতলু। ওইটা হ্যাঁ হ্যাঁ, জানো জানো, ছোটবেলা আমি পড়ে গেছি, গাড়ি চালাইতে গিয়ে এখানে পড়ে গেছিলাম ছোটবেলা।
হ্যাঁ,
ছোটবেলা গাড়ি পড়ে গেছে, তারপরে চাপা খাইছে, তারপরে গাড়িতে পড়ে গেছে, ওই রিস্কাতে পড়ে গেছে, রিস্কাতে, তারপরে কাঁদছে, তারপরে ব্যথা পায় নাই, ওই যে এই যে এখানে ব্যথা পাইছে, ব্যাটে ব্যথা পাইছে, ব্যাটে। ছোটবেলা ছোটবেলা বাইকে। হ্যালো, ওই পুটকি ডান্স, পুটকি ডান্স, পুটকি ডান্স।
পাচ্ছেন কত ভাই?
2350। তিন ট্রিপে আমরা মারতে পারলে আমাদের 2000 টাকা হতো। না, আধা ঘন্টা আরো দেরি হতো, রাত তো আর বেশি হয় নাই।
কি
ওই তিনখান ট্রিপ মারতে পারলে আমাদের।
মানুষ কি ধৈর্য তারা থাকে। ওই 2 মিনিটের লেগে আপনি বলেন না যে আপনার উদ্দেশ্যে গাড়ি যাইতেছি, আপনার এরিয়াতে উদ্দেশ্যে রওনা দিয়েছি, আপনি কইতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কইলে কয় কি কর পারবেন না, কর কর।
তা রাস্তার ব্যাপার আমি বলতে পারবো।
আইলে কয় ফোন দিয়ে যাইছে, কইতে পারে। আমি কম হয়ে ভাই খাবার ভাই, এই হয়রানি বাবা ভাত খাওয়ার বসবো, ও চারবার ফোন দিল গা।
না না, সে তো আমাকে, সে আমার গাড়ি নিবে
ওই সারা ওরাও ফোন দিবে না, কি ফোন দিবে কারণ আছে। আর রানিং গাড়ির ট্রেনে মাল তুলে দিছে আমাকে, পিকআপের গোয়ায় গোয়ায় মাল তুলে দিছে।
না, মালটা নিয়ে আসছে মেঘনা ঘাট থেকে,
ব্যানার না কুটি চৌমুহনীতে নাই।
চৌমুহনী থেকে আসছে না, মেঘনা ঘাটের ঘাট পার হয়ে আমার গাড়ি ধরছে, টিপ ধরছে।
হ্যাঁ আমাদের গাড়ি ব্যানারহাটে।
হ্যাঁ, মেঘনা ঘাটে থাকে, আমাকে বলতেছে যে গাড়ি, আমার গাড়ি মেঘনা ঘাট আছে, আমার অন্য একটা গাড়িতে মাল নিয়ে আসতেছি, সেই গাড়ি যাত্রাবাড়ি পর্যন্ত যাবে, এর পরে যাবে না, এই জন্য আমি আপনার গাড়ি নিলাম। যাত্রাবাড়ি যায় আপনার গাড়ি মাল উঠায় নেব। আমি বলতেছি আমার গাড়ি আছে সিদ্ধেশ্বরী, সিদ্ধিরগঞ্জ, চিরাং রোড হয়ে সাইনবোর্ড আসবে।
হ্যাঁ আমার স্যারও ফোন দিয়েছে, আমি বললাম ভাই আপনার না বললে আমি ভাত খাইতেছি, ভাত খাইতে এবার ফোন দিলে কয় নাম্বারটা নেন, নাম্বারটা নেন।
হ্যাঁ, এই ইয়া, এই যে বন্ধ হলো, এটা ক্লাস কম বেশি হওয়ার কারণে। তাহলে ক্লাস কি আরো নামায় উঠে নিবা নাকি?
হ্যাঁ
ঠিক আছে,
গল্প তালাতে গেছে, গল্প তালা, গল্প
এটা কোনো সমস্যা না, রোগ না।
হ্যাঁ
বলো হ্যালো গাইজ, দেখেন আমরা
এখন আমরা গাড়ি চলে যাচ্ছি এবং আপনাদেরকে লাইভে ঢাকা শহরের মার্কেট দেখাইছি।
গাড়িতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে লাইভে ঢাকা শহরের মার্কেট দেখাচ্ছি। বন্ধুরা, আমরা নিজেরাও দেখছি,
বন্ধুরা, আপনাদেরকে দেখাইতেছি।
আপনাদেরকে দেখাইতেছি। দেখুন বন্ধুরা, সবাই ঢাকা শহরের
এখন বন্ধুরা সবাই ঢাকা শহরে এটি
ঈদ উপলক্ষে মার্কেট করছে।
মার্কেট করছে।
আমরা এখন ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে আছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি।
এই যে এটা হলো মাস্কট প্লাজা,
এখন বাজার, এটা হলো নাচ
এটা হলো নর্থ টাওয়ার,
এটা মাছ কাট না?
এটা মাস্কট প্লাজা,
হ্যাঁ ওটা
বাজার,
ওই যে পাশেরটা নর্থ টাওয়ার।
একসাথে
একসাথে এক সমান দুটা বিল্ডিং, দুটার নাম একটা নর্থ টাওয়ার,
একসাথে এক সমান দুটো না একটা নর্থ টাওয়ার,
একটা মাস্কট প্লাজা।
একটা মাস্টার প্লাজা।
বন্ধুরা দেখুন কত সুন্দর লাইটিং করেছে, সবাই ঈদের মার্কেট করতেছে।
এখন লাইটিং করেছে।
এখনো আমরা
এখন আমরা
ঈদের মার্কেট করিনি। আমার আন্টি কোরিয়ার সার্ভিসে শার্ট প্যান্ট দিছে,
আমার আন্টি কুরিয়ার সার্ভিসে শার্ট প্যান্ট দিছে, আমরা
আমরা সেটা পরে বের হয়েছি।
পরে বের।
দেখুন বন্ধুরা, এই দেখো বলো।
বলো আমরা, বলো আমার আন্টি বলো আমার আন্টি নওগাঁ থেকে কোরিয়ার সার্ভিসে শার্ট প্যান্ট দিছে।
আমার আন্টি নওগাঁ দেখে কুরিয়ার সার্ভিসে শার্ট প্যান্ট দিছে। আল্লাহ আল্লাহ আল্লাহ
তোমাকে বলার সুযোগ দিচ্ছ না কেন? ওই জন্য ফুলা উঠছে, এই পরাশকে ফাটে যাবে। আচ্ছা বাবা শোনো, তুমি ফাটো না কিন্তু, ফাটলে কিন্তু আমরা ধুপ করে পরে দেবো। পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। এবার হাসি দিছে, এ পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। আচ্ছা বাবা শোনো, তোমাকে এবার বলার সুযোগ দিবে, তুমি বলো আমার আন্টি, বলো আমার আন্টি রেমি আন্টি নওগাঁ থেকে
আন্টি আন্টি নওগাঁ থেকে
শার্ট প্যান্ট, বলো শার্ট প্যান্ট কোরিয়ার সার্ভিসে,
ম্যান সাইজ দিচ্ছে
কোরিয়ার সার্ভিস
কুরিয়ার সার্ভিস দিয়ে দিছে।
পাঠাইয়া দিছে। ঈদের মার্কেট, বলে ঈদের মার্কেট।
ইতির মার্কেট আমরা
আমরা সেটা পরে বাবার সাথে ইফতার দাওয়াত খেতে গিয়েছিলাম।
করে বসতে ইফতার ওই যে ওই যে ওই যে হ্যাঁ বসের ওখানে ঘুরতে গেছিলাম, বসের ওখানে ঘুরতে গেছিলাম,
বসের ওখানে কোম্পানির দাওয়াত।
কোম্পানির পাওয়ারের ওখানে ঘুরতে গেছিলাম। আর এত জোরে কথা কস কেন? এনে এনে
ওদের এত জোরে কথা বলো কেন কানের কাছে?
কানকে সেটা কথা বলো কেন?
আমি তো পরাশকে ফেটে যাবো,
আমি আজকে ফাটিয়ে দেবো।
আমি তো ফুলা উঠছি, ফুলা উঠছি,
ভুল হচ্ছে, ভুল হচ্ছে,
আমি তো বোম ব্লাস্ট হয়ে যাবো, বোম।
মার হয়ে যাবো।
আমি তো বোম ব্লাস্ট হয়ে যাব। তাহলে আমরা একটু সামনে দেখাই। দেখুন বন্ধুরা, আমরা এখন ট্রাফিক জ্যামে,
আমরা এখন
আমরা এখন ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে আছি।
আমরা এখন ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে আছি।
আমাদের গাড়ি
আমাদের গাড়ি
ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে আছে।
ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে আছে।
আমরা
আমরা
ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে আছি।
ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে আছি।
ধীরে ধীরে
ধীরে ধীরে আমরা এখন
আমরা এখন তেলের পাম্পে যাব,
তেলের পাম্পে যাব।
এরপরে
এরপরে
তেল নিব
তেল নিব গাড়িতে, এরপরে
গাড়িতে, এরপরে গাড়ি গ্যারেজে নিয়ে যাব।
গাড়ি গ্যারেজে নিয়ে যাব।
বন্ধুরা
বন্ধুরা
আসুন আসুন, আয়সা পড়ুন, বসুন বসুন, বৈশা যান।
আসুন আসুন, আশা করুন, বসে যান।
আপনারা ভালো আছেন? আপনারা কি ভিডিও করবেন? আপনারা ওই যে ঘরে আইবেন আমাদের অফিসে? আপনারা কি ওই যে ভাত খাই নাই? আপনারা বচা হয়ে আছেন নাকি? আপনারা কি বম দিয়া বাস্ট হয়ে গেছেন নাকি? হ্যাঁ, আপনারা
আপনার কি ওটা বল না, ওটা বলো যে আপনারা কি
বাটাস করে হ্যাঁ না, কম না খেয়ে কি বন্ধ হয়ে গেলেন?
কমলা খেয়ে কি বোমলা হয়ে গেলেন নাকি? কিরে কই যাস? তোরা তো আমি চিনছি, এই মোবাইলের দিকে তাকা আছে। আমি কিরে কই যাস, কই যাস?
আমি তো কে? হ্যাঁ,
মোবাইল নিলে আয়।
ওরা পচা মানুষ, পচা মানুষ।
ওই এত জোরে কথা কাজ কেন? একটা কানে তবলা কথা পচা মানুষ।
ওরা মোবাইল নি করে নাই, বুঝছো? মোবাইলের দিকে তাকা আছে না, আমি কইছি কিরে মোবাইল দিকে তাকা, মোবাইল চাস কে? ওই ভাই ভাই আর ফোন দেয় না, বুঝছো? ওই 1000 টাকা চাইছি।